ওলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন লীলা মজুমদারের লেখা পেনেটিতে পেনেটিতে একেবারে গঙ্গার ধারে আমার বড় মামা একটি বাড়ি কিনে বসলেন শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব তাই সেখানে কেউ থাকতে চায় না সেই জন্য বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন যাই হোক বিয়েটিয়ে করেননি আপত্তি করবার লোকও ছিল না মাসিমা অবশ্য একবার বলেছিলেন নাই বা কিনলে দাদা কিছু নিশ্চয় আছে নইলে কেউ থাকে না কেন বড় মামা রেগে মেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডার দুজন সন্ডাকে নিয়ে সেখানে দিব্যি আরামে দুরাত কাটিয়ে এলেন ষণ্ডাদের অবশ্যই কথা ভেঙে বলা হয়নি তারা দুবেলা মুরগি খাবার লোভে মহা খুশি হয়েই থাকতে রাজি হয়েছিল পরে আড্ডায় ফিরে এসে যখন বড় মামা ব্যাপারটা খুলে বলেছিলেন তখন তারা বেজায় চটে গিয়েছিল যদি কিছু হতো দাদা গায়ে যদি তো ওনাদের সঙ্গে পেরে ওঠা যেত না দুমাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন সঙ্গে গেল বঙ্কু ঠাকুর তার রান্না যে একবার খেয়েছে সে জীবনে ভোলেনি আর গেল নটবর বেয়ারা তার চুয়াল্লিশ ইঞ্চি বুকের ছাতি রোজ সকালে বিকেলে আধ ঘন্টা করে দুটো আধমনি মুগুর ভাজে আর ঝগড়ু জমাদার সে চার পাঁচবার জেল খেটে এসেছে গুন্ডামি টুন্ডামির জন্য এরা কেউ শুধু ভূত কেন ভগবানেও বিশ্বাস করে না আমরা বরানগরে ছিলাম আমি ক্লাস নাইনে পড়ছি এমন সময় বাবা পাটনা বদলি হয়ে গেলেন আর আমার স্কুল নিয়েই হল মুশকিল বড় মামা তাই শুনে বললেন কুচ নেই আমার কাছে পাঠিয়ে দাও এমন কিছু দূরও পড়বে না ব্যাটা বঙ্কুর রান্না খাবে আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাব বঙ্কুরা তো আজকাল আর শুনতে চায় না ভালোই হলো শেষ পর্যন্ত তাই ঠিক হলো মারা যেদিন সকালে পাটনা চলে গেলেন আমার জিনিসপত্র বড় মামার ওখানে পাঠিয়ে দেওয়া হলো আর আমিও সারাদিন স্কুল করে বিকেলে গিয়ে সেখানে হাজির হলাম মনটা তেমন ভালো ছিল না মারাও চলে গিয়েছেন আবার আমাদের ক্লাসে যুগু আর ভুটে বলে দুই ক্যাপ্টেন কিছুদিন থেকে এমনি বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলে টেকা দায় হয়ে উঠেছিল আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন ছোটো লোকের মতো ব্যবহার আরম্ভ করেছিল যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলাম এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন আর ক্লাবের সেক্রেটারি সেদিন তো ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গিয়েছে সে আমার অঙ্ক ক্লাসে আমার একার দোষ নয় কিন্তু ধরা পড়ে বকুনি খেলাম আমি ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাচ ফ্যাচ করে হাসছে বাড়ি এসেও মনটা একটু খারাপই ছিল একেবারে জলের মধ্যে থেকে ঘাটে সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত বিশাল বিশাল ঘর ঝগড়ো আর নটবর তকতকে করে রেখেছে প্রায় সবগুলি খালি শুধু নিচের তলায় বসবারও খাবার ঘরে আর দোতলায় দুটো শোবার ঘরে বড়ো মামা কয়েকটা দরকারি আসবাব কিনে সাজিয়েছেন কেউ কোথাও নেই বড় মামাও কোথাও বেরিয়ে গেছে নিচে থেকে বঙ্কুর রান্না লুচি আলুর ডম খেয়ে উপরে এলাম বই রেখে আমার ঘরের সামনের চওড়া বারান্দা থেকে দেখি বাগানময় ঝোপঝাড় আম গাছ কাঁঠাল গাছও গোটা কত আছে গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়াল করে একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেসে চলে গেছে সেখানে তিনজন মাঝি মাঝিগোছের লোক মাছ ধরা সারাচ্ছে একজন বুড়ো আর দুজন আমার চেয়ে একটু বড়ো হবে ওখানকারই লোক বোধ আমাকে দেখতে পেয়ে তারা নিজে থেকেই ডাকলো দেখতে দেখতে বেশ ভাব জমে গেল ওরা বললে পিছন দিকের পুকুরে আমাকে মাছ ধরা শেখাবে শনিবার নদীতে জাল ফেলবে নিশ্চয় নিশ্চয়ই যেন আসি বুড়োর নাম শিবু ছেলে দুটো ওর ভাইপো সিজি আর গুজি বেশ লোকগুলো বাড়ির মধ্যে আস্ত টাস্ত না চাকর বাকরদের এড়িয়ে চলত কিন্তু আমার সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল আমাকে সাপ কামড়ানোর ওষুধ বিছুটি লাগাবার ওষুধ এইসব শিখিয়েছিল আমাদের বাগানেই পাওয়া যায় মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত আর দোতলায় একা একা আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে থাকতাম শিবুদের কাছে সে কথা জানাতেই যেদিন মামা বেরোতেন সেদিনই ওরা জলের পাইপ বেয়ে উপরে উঠে বারান্দায় বসে আমার সঙ্গে কত যে গল্প করত তা ঠিক নেই সব মাঝিদের গল্প ঝড়ের কথা নৌকাডুবির কথা কুমির আসার কথা হাঙুর মানার কথা সমুদ্রের কথা ওদিকে স্কুলের ঝগড়া বাড়তে বাড়তে এমন হলো যে ওই যোগু ভুটে আর নেলো বলে ওদের একজন সাগরে জুটেছে এই তিনজনকে অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলেই চলে না শিবু বললে বাবু এইখানে ডেকে এনে সবাই মিলে কষা পিটুনি লাগাই বললাম না রে শেষটা স্কুল থেকে নাম কাটিয়ে দেবে তার চেয়ে এখানে এনে ওদের এমন ভূতের ভয় দেখাই যে বাছাধন্দদের চুলদাড়ি সব খাড়া হয়ে উঠবে তাই শুনে ওরা তিনজনে হেসেই লুটোপুটি আমি বললাম দেখ তোদের তিনজনকে কিন্তু ভূত সাজতে হবে আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনবো তোদের সব সাজিয়ে গুজিয়ে দেব ইয়ে দেবেন কেন বাবু রং টং মেখিয়ে দেওয়ার দরকার হবে না তিনটা চাদর দেবেন আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনি এমনি করে হাত লাড়তে থাকবো আর ও শব্দ করবো দেখবেন ওনাদের ফিলে চমকে যাবে ছেঁড়া চাদর ধুতি যা পেলাম তিনটে দিয়ে দিলাম সত্যি তুই ওদের বুদ্ধির তারিফ না করে পারলাম না ভালোই হবে আমাকে তাহলে কেউ সন্দেহও করবে না বাড়িটার একটা অপবাদ তো আছেই শুক্রবার স্কুলে গিয়ে যোগু ভুটেদের সঙ্গে কথা বন্ধ করলাম বাবা ওদের রাগ দেখে কে কিরে হতো ভাগা ভারী লারসায় হয়েছিস যে কথা বলছিস না যে বড় বললাম মেয়েদের সঙ্গে আমি বড় একটা কথা বলি না তারা তো রেগে কাঁই মেয়েদের সঙ্গে মানে মেয়েদের আবার কোথায় দেখলি বললাম যারা ভূতের ভয়ে আমাদের বাড়ি যায় না তাদের সঙ্গে মেয়েদের আবার তফাত কি যোগুর আগে ফোসফোস করতে করতে বললে যা মুখে আসবে খবরদার বলবি না গুপে একশোবার বলবো তোরা ভিতু কা পুরুষ যগু আমাকে মারে আর কি শুধু অঙ্কের মাস্টার মশাই এসে পড়লেন বলে বেঁচে গেলাম স্কুল ছুটির সময় ভুটে পিছন থেকে এসে আমার কানে কানে বললে সন্ধ্যাবেলা সাতটার সময় তোমাদের বাড়ির বাগানে আধ ঘন্টা ধরে আমরা বেড়াবো দেখি তোমাদের ভূতের দৌড় কতখানি হুম হুম আমাদের এখন অচিন্তা তোমার ঢের বাকি আছে আমি তো তাই চাই শিবুরা আজকের কথাই বলে রেখেছিল বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু এদিক ওদিক ঘুরলাম ওদের দেখতে পেলাম না একটু একটু নার্ভাস লাগছিল যদি ভুলে যায় নদীর ধারে একটা ঝোপের পিছন থেকে গুজি ডেকে বললে বাবু সব ঠিক আছে আমাদের প্রায় সঙ্গে সঙ্গেই যোগু বুটে নেলো তিন ক্যাপ্টেন এসে হাজির বড় মামা বেরোচ্ছিলেন ওদের দেখে আমাকে বললেন বন্ধুদের কৃষ্ণনগরের মিষ্টি টিষ্টি দিস সব একা খেয়ে ফেলিস না যেন কথাটা যেন না বললেই হতো না ওরা তো হেসেই গড়াগড়ি যেন ভারী রসিকতা হলো বড় মামা গেলে খাওয়া দাওয়া সেরে বাগানে গেলাম এক্ষুনি বাছারা টের পাবেন চারিদিকে অন্ধকার হয়ে এসেছে একটু একটু চাঁদের আলোতে সবচেয়ে কিরকম ছায়া ছায়া দেখাচ্ছে আমারই গা ছমছম করছে গল্প করতে করতে ওদের গঙ্গার ধারে সেই সরু রাস্তাটাতে নিয়ে এলাম বাড়ি থেকে এ জায়গাটা আড়াল করা পথের বাঘ ঘুরতেই আমার শুদ্ধ গায়ে কাটা দিল ঝোপের পাশে তিনটে সাদা মূর্তি মাথা মুখ হাত সব ঢাকা আবার হাত তুলে তুলে যেন ডাকছে আর অদ্ভুত একটা ও শব্দ করছে একটু একটু হাসিও পাচ্ছিল যুগুরা এক মিনিটের জন্যে ভয় সাদা হয়ে গিয়েছিল তারপর আমার দিকে তাকিয়ে তবেরে হতভাগা চালাকি করবার জায়গা পাসনি পুলে ছুটে গিয়ে চাদর শুদ্ধ মূর্তিগুলোকে জাপটে ধরল তার পরের কথা আমি নিজের চোখে দেখেও যখন বিশ্বাস করতে পাচ্ছি না তোমরা আর কী করে করবে শোভা মাত্রই মূর্তিগুলো যেন ঝুরঝুর করে হাওয়ায় মিলিয়ে গেল শুধু চাদর তিনটে মাটিতে পড়ে গেল যোগু ভুটে নেলেও তোক্ষণি মূর্ছা গেল আর আমি পাগলের মতো ও শিবু ও সিজি ও গুজি করে ছুটে বেড়াতে লাগলাম গাছের পাতার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগল আর গোলমাল শুনে বঙ্কু নতবরা ঝগড়ু হল্লা করতে করতে এসে হাজির হলো ওরা যগুদের তুলে ঘরে নিয়ে গিয়ে চোখে মুখে জলও ঢাললো মামাকে পাড়া থেকে ডেকে আনা হলো এসেই আমাকে কি বকুনি বল লক্ষ্মী ছাড়া চাদর নিয়ে গিয়েছিলি কেন যত বলি শিবু সিজি গুজির কথা কেউ বিশ্বাসই করে না তারা আবার কে এতদিন আছি কেউ তাদের কোনো দিন দেখেনি শোনেনি এ আবার কি কথা আন তাহলে তাদের খুঁজে আন কিন্তু তাদের কি আর কখনো খুঁজে পাওয়া যাবে তারা তোমার চোখের সামনেই ঝুরঝুর করে কর্পূরের মতো উবে গেছে গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন